ময়মনসিংহ ফায়ার সার্ভিস না? এটা হলো কি ময়মনসিংহ সুন্দর মহল,
দেখছে সবই আছে না?
ময়মনসিংহ সিটি কর্পোরেশন। তবে এটা এটা কি ময়মনসিংহ? এটা কি ভাই? টাউন হল প্রাঙ্গণ, ময়মনসিংহ টাউন হল প্রাঙ্গণ না? শুভ সকাল, আমরা এখন ময়মনসিংহ আছি। ময়মনসিংহের টাউন হল ময়দান থেকে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা কয় রাস্তা মোড়?
এটা তিন রাস্তার মোড়।
এই রাস্তার নাম কি মোড়ের?
এটাও টাউন হলের মূর্খ।
টাউন হল মোড় না? ময়মনসিংহ টাউন হল মোড়, মুক্তাগাছা না? সামনে ময়মনসিংহ মুক্তাগাছা। হ্যাঁ,
হ্যাঁ, এটা মুক্ত রাস্তা মোড়। এটা হলো এটা নদীর পার পাশে।
এটা নদীর পার।
হ্যাঁ, ইন্ডিয়া জায়গা হরা ইন্ডিয়া বাইরে।
আচ্ছা, আমরা এখন ময়মনসিংহ নদীর পাড়ের দিক যাচ্ছি না?
হ্যাঁ, এটা হলো আপনার প্রধানমন্ত্রী আইলে এই জায়গা থায়, এই জায়গা।
কোনটা? এটা হলো প্রধানমন্ত্রী এসে থাকার জায়গা না ময়মনসিংহে?
হুম,
আর এটা পুলিশ সুপার কার্যালয় নাকি?
হ্যাঁ,
ময়মনসিংহ পুলিশ সুপার কার্যালয়, সার্কিট হাউস না? এইটা হলো সার্কিট হাউস যাকে বলে। হ্যাঁ, ডাইনের দিক যান নাকি?
হ্যাঁ,
আমরা ময়মনসিংহ সার্কিট হাউসের পাশে এখন আছি, যেখানে বাংলাদেশের সেলিব্রিটিরা যেখানে আসলে থাকে না?
হুম।
সার্কিট হাউস, মাঠ প্রাঙ্গণ, স্কাউটের পোলাপান খেলাধুলা করছে সকালবেলায়, আপনাদের হালকা হালকা দেখানো যাচ্ছে। জেলা কমান্ডার কার্যালয় না? জেলা কমান্ডার কার্যালয়। ও কি সুন্দর সুন্দর ফুলগুলো, লাল ফুল।
হ্যাঁ, এবার আমার মুক্কাস কাকা আমার পাশেই আছেন, আমরা সব একসাথে আইছি নাকি?
সুন্দর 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 জায়গা।
হ্যাঁ, সুন্দর সুন্দরই আছে না, ঘোরার মতো জায়গায়। আবার ওই।